আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন আমি আল্লাহর মতো অনেক অনেক ভালো আছে আজকের বিষয়টা হচ্ছে আমাদের ইমো অ্যাকাউন্ট অনলাইন তো আমরা যখন ইমো অ্যাকাউন্টে প্রবেশ করি সবাই আমাদেরকে দেখতেছে যে আমরা অনলাইনে আছি আমাদের ইমো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ রয়েছে কিংবা আমরা অনলাইনে রয়েছি তো সেটা আপনি চাইলে বন্ধ করে দিতে পারেন সেটা হাইড করে রাখতে পারেন তো কি করে করবেন আজকের ভিডিওতে এটু যে দেখিয়ে দিব আপনাকে আর কেউ অনলাইনে দেখবে না আপনি সারাক্ষণ যদি ইমো অ্যাকাউন্ট প্রবেশ করে থাকেন তারপরও আপনাকে অনলাইনে দেখবে না তো সেটার জন্য কি করতে হবে সর্বপ্রথম আমরা আমাদের প্রোফাইলটা ওপেন করে নিতে হবে প্রোফাইলটা

আমরা এটা এব্রিয়ন করে রাখছি এব্রিয়ন করার কারণে আমাদেরকে এখানে সবাই অনলাইনে দেখতে পারতেছে তো আমরা জাস্ট এখান থেকে করণীয় হচ্ছে আমরা এটা নো বডিতে ক্লিক করে দেওয়া আমরা জাস্ট এখান থেকে যদি এটা নো বডি করে দিই নো বডিটা সিলেক্ট করে নেই নো বডিটা সিলেক্ট করার পরবর্তীতে আমাদেরকে আর কেউ দেখতে পারবে না আমরা অনলাইনে আসি কি না আমরা সারাক্ষণ যদি ইমো অ্যাকাউন্টে প্রবেশ করে থাকি তার পরবর্তীতে আমাদেরকে কেউ অনলাইনে দেখতে পারবে না কিংবা আমি কখন ইমো অ্যাকাউন্টে প্রবেশ করছি কখন ইমো অ্যাকাউন্ট থেকে বের হয়েছি এটা কেউ দেখতে পারবে না কতক্ষণ আমি অনলাইনে ছিলাম এটাও দেখতে পারবে না এবং কি আমি যদি টাইপিং করি কেউ দেখতে পারবে না কারোর সাথে যোগাযোগ করি সেক্ষেত্রে আমাকে দৌড়তে পারবে না আমি যে ইমো অ্যাকাউন্ট টা অনলাইনে রয়েছি ইমো অনলাইনটা এখান থেকে শো করবে না তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন ভিডিও টা আজকে এতটুকুই দেখাচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন